আমি আল্লাহ পাক সব কিছু তোমারে ফ্রি করিয়া দিলাম, আমি আল্লাহ এর বিনিময়ে কিছুই চাই নাই। আল্লাহ পাক এত কিছু তোমাকে আমাকে দেওয়ার কারণটা কি? আল্লাহ বলেন, আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কারো থেকেও জন্ম নেই নাই। আমি আল্লাহ বড় আদর করে তোমাদের বানাইয়া দুনিয়ার সব কিছু তোমাদের গোলামির জন্য বানায়া দিয়া দিলাম ফিরি। আমি আল্লাহ এগুলো ফ্রি করিয়া দিয়া তোমার থেকে কি চাই? একটা টাকাও চাই না, কিছুই চাই না। আমি আল্লাহ এটাও বলি না সারা রাত্র যায় নামাজে কাটাও, এটাও চাই না। সারাদিন রোজা রাখবা, জেহাদের ময়দানে যাবা, এটাও চাই না। বরং 24টা ঘন্টার ভিতরে তুমি দোকানপাট, ব্যবসা বাণিজ্য, লেখাপড়ায় 22টা ঘন্টা তুমি দিয়া দাও, মাত্র 2টা ঘন্টা তুমি আইসা পাঁচ বেলার নামাজে আমি আল্লাহকে হাজিরা দাও।